বিয়ে বাড়িতে যখন জামাইয়ের প্লেটে আস্তে আস্তে মুরগি দেখি তখন মেয়েদের মন সবারই মনে হয় আমার মতো খারাপ হয়ে যায়। ইস, আমরা যদি ছেলে হতাম তাহলে মনে হয় আমাদেরও এরকম নশার মতো আপ্যায়ন করত। যাই হোক, আমরা কেন বঞ্চিত হব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আমি আস্তা মুরগি কিভাবে রোস্ট করব তাই ঘরোয়াভাবে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি সরিষার তেলটা গরম করে নিচ্ছি, তার সাথে লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতাটা ভালো করে টেলে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো হালকা করে বাদামি করে ভেজে নিচ্ছি। মোটামুটি করে বাদামি করে ভেজতে হবে। যেহেতু আমি ব্রেস্তা ইউজ করবো লাস্টে, তারপরে এখানে এটা ভালো মতো না ভাজলে একটা অন্যরকম ফ্লেভার আসবে না। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে আমি প্রায় দুই চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপর এখানে আমি দেড় চামচের মতো জিরা বাটা দিয়ে দিলাম। এখন এটা আবার ভালো মতো ভেজে নিচ্ছি, কাঁচা কাঁচা যেন ফ্লেভারটা চলে যায়। এরকম করে মোটামুটি করে প্রায় আমি দশ মিনিটের জন্য মশলাটা ভেজে নিলাম। তারপর এখানে আমি বাদাম আর কিশমিশ বাটাটা দিয়ে দিলাম। এখানে প্রায় আমি চার চামচের মতো বাদাম আর কিশমিশ পেস্ট দিয়ে দিচ্ছি। তারপর এটা এখন ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি করে ভালো মতো ভাজা হয়ে গেলে যখন মশলাটা থেকে তৈল বেরিয়ে আসবে তখনই মনে করতে হবে যে না, আমার মশলাটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। মশলাটা যখনই ভাজা হয়ে যাবে তারপর এখন আমি মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে এখন এই মশলাটার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। ও আচ্ছা, আমার তো ভুলেই গেছিলাম যে লবণটাই দেওয়া হয়নি। তারপর এখন আপনারাও তো বলতে পারতেন। যাই হোক, তারপর এখন আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন আবার মুরগিটা ভালো মতো কষিয়ে নিলাম। তারপর এখান থেকে উপর থেকে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়েও আবার মোটামুটি করে ভালো মতো একটু ঢাকনা দিয়ে, আবার ঢাকনা ছাড়া এরকম উল্টিয়ে পাল্টিয়ে প্রায় আমি এখানে বিশ মিনিটের মতো এরকম ভেজে নিলাম, যাতে করে মশলার ফ্লেভারটা সুন্দর মতো মাংসের ভিতর ঢুকতে পারে। তারপর এরকম যদি নশাদের মতো যদি আমরাও মেয়েরা এরকম আস্তা মুরগি, নশারা আস্তা খাসি, এরকম যদি প্রত্যেকটা মেয়ে যদি শ্বশুরবাড়িতে এরকম একটা সম্মান পেত, আহ কি ভালো না লাগতো, তাই না? যাই হোক, এতে মন খারাপ করি না। মন খারাপ করবো বা কেন, আমি তো রান্না করতে পারি, আমার যখন ইচ্ছে তখন আমি রান্না করে খেয়ে নেব, কি বলেন, তাই না? তারপর এখানে আমি এক কেজির মতো দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে, শুধু দুধটা দিয়ে আমি রান্না করব, এখানে কোনো পানি অ্যাড করব না। এখন দুধটা দেওয়ার পরে এখানে আমি প্রায় দুই চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে তখন এখন আমি ঢাকনা দিয়ে দেব।
ঢাকনাটা খুলে আমি প্রায় দশ মিনিট পরে তারপর এখানে আমি লেবুর রস অ্যাড করে দিলাম, একটা লেবুর রস অ্যাড করে দিলাম। এখানে আপনারা সয়া সস থাকলে সয়া সসও দিতে পারেন। এখানে আমার বাসায় সয়া সস ছিল না, তাই আমি এখানে লেবুর রসটা অ্যাড করে দিয়েছি। তারপরে আশেপাশে যত মশলা আছে সবগুলো কাচিয়ে দুধের ভিতর দিয়ে এখন আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে এখন আবার আমি দশ মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে দিলাম। যাই হোক, এরকম আমি দশ মিনিট পরে আবার ঢাকনা খুলে দেখছি আমার ঝোলটা মোটামুটি শুকিয়ে গেছে। এরকম করে আমি রোস্টটা এখন বন্ধ করে নেব। এই তো দেখতেছেন এখন আমার মোটামুটি ঝোল শুকিয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার রোস্টের ফাইনাল লুক, কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।